মিথ্যাবাদীর বন্ধু হইয়োনা, হইয়োনা সঙ্গী তার, তাহলে হায়রে তোমার জীবন হয়ে যাবে ছারখার। আসসালামু আলাইকুম, আমার নাম মুশফিক আল রাফি। আমি একটি গজল পরিবেশন করছি। গজলটির নাম মিথ্যাবাদীর বন্ধু হইয়োনা। মিথ্যাবাদীর বন্ধু হইয়োনা, মিথ্যাবাদীর বন্ধু হইয়োনা, হইয়োনা সঙ্গী তার, তাহলে হায়রে তোমার জীবন হয়ে যাবে ছারখার। তাহলে হায়রে তোমার জীবন হয়ে যাবে ছারখার। মিথ্যাবাদীর বন্ধু হইয়োনা। সদাই মিথ্যা বলতে পারে যে, সব অন্যায় করতে পারে সে। সদাই মিথ্যা বলতে পারে যে, সব অন্যায় করতে পারে সে। ধীরে ধীরে তার শেষ হয়ে যায় লেশটুকু লজ্জার। ধীরে ধীরে তার শেষ হয়ে যায় লেশটুকু লজ্জার, লেশটুকু লজ্জার। মিথ্যাবাদীর বন্ধু হইয়োনা। বাঘে খেয়ে গেল, বাঘে খেয়ে গেল বলতো সে এক রাখাল। চিৎকার শুনে আসতো চাষিরা, মিথ্যাই হতো না কাল। বাঘে খেয়ে গেল, বাঘে খেয়ে গেল বলতো সে এক রাখাল। চিৎকার শুনে আসতো চাষিরা, মিথ্যাই হতো না কাল। তারপর বাঘ আসলো যেদিন, কেউ তো এগিয়ে এলো না সেদিন। বাঘে খেলো তার শাস্তি পেল সে বানিয়ে মিথ্যা বলার। বাঘে খেলো তার শাস্তি পেল সে বানিয়ে মিথ্যা বলার, বানিয়ে মিথ্যা বলার। মিথ্যাবাদীর বন্ধু হইয়োনা। সকল পাপের উৎস মিথ্যা, সব খারাপের মূল। মিথ্যাবাদীরা নিশ্চিতভাবে হারায় যে দুই কুল। একটি মিথ্যা বললে তখন হাজার বলার হয় প্রয়োজন। একটি মিথ্যা বললে তখন হাজার বলার হয় প্রয়োজন।
এইভাবে শেষে শুরু হয়ে যায় মিথ্যার কারবার। এইভাবে শেষে শুরু হয়ে যায় মিথ্যার কারবার, মিথ্যার কারবার। মিথ্যাবাদীর বন্ধু হয় না, হয় না সঙ্গীতার, তাহলে হায়রে তোমার জীবন হয়ে যাবে সরকার। মিথ্যাবাদীর বন্ধু হয় না। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভালো থাকো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া।